নিফটি 100 পয়েন্টের বেশি বেড়েছে ঠিকই, কিন্তু আজও কিন্তু সাপ মুক্তি ঘটল না। আমরা এই ভিডিওতে Nifty Analysis করব 20 আগস্ট 2025-এর জন্য। আমি সুরঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি কিন্তু আজকে বাড়লো। আগের দিনও কিন্তু মনে হয়েছিল যে নিফটি বোধহয় 25,000-এর কে টপকে যাবে, কিন্তু তা কিন্তু হওয়ার নয়। আজকের দিনেও কিন্তু 25,000 টপকাতে পারলো না। আমরা দেখেছিলাম যে উইকলি টাইম ফ্রেমে একটা রেজিস্ট্যান্সের কাছে সেটি ক্লোজ হয়েছে, সেটিকে টপকাতে পারেনি প্রথম দিনে, যেদিন গ্যাপ আপ হলো অর্থাৎ সোমবার। আজকেও কিন্তু দেখলাম তার থেকে সামান্য একটু মুক্তি ঘটেছে, সেই রেজিস্ট্যান্সকে ধীরে ধীরে জয় করার চেষ্টা করছে, কিন্তু আজও কিন্তু 25,000-এর সাইকোলজিক্যাল লেভেলটা কিন্তু পেরিয়ে যেতে পারলো না। উপরন্তু আগের দিনের যে হাই ছিল সেই হাইটাকেই টাচ করতে পারলো না, তার নিচে থেকে কিন্তু সে ঘুরে এসেছে। তো এই মুহূর্তে আমাদের কেমন করা উচিত? আমরা আগের দিন একটি প্রশ্ন আপনাদেরকে করেছিলাম, একজন উত্তর তার দিয়েছে, যদিও সেটা যে একদম সঠিক হয়েছে তা হয়নি। আমরা 15 মিনিট টাইম ফ্রেমে এবং 5 মিনিট টাইম ফ্রেমে দেখিয়েছিলাম যে একটা সুন্দর দারুণ বুলিশ প্যাটার্ন তৈরি হয়েছিল, যেটাকে আমি বিপি আখ্যা দিয়েছিলাম। তো লোকে সবাই বলল যে সে বিপি মানে হচ্ছে বুলিশ প্যাটার্ন। না, আমি প্যাটার্নটার নামটা জানতে চাইছি, একজনও কিন্তু সেটার মন্তব্য করেনি, হয়তো সেই পর্যন্ত অনেকেই শোনেননি। যদি দেখতেন যে সেখানে বুলিশ প্যাটার্নটা তৈরি হয়েছে এবং খুব স্ট্রং, সেটা আজকে কিন্তু সেটা সামান্য হলে পরেও কিন্তু মার্কেটে কাজ দিয়েছে। তো যাই হোক, আমরা তখন আলোচনা করব সেটাকে নিয়ে। তা আপনারা দেখুন একদম 25,000-এর দোরগোড়াতে এসে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, 103 পয়েন্ট হয়েছে, 25,000-এর দোরগোড়াতে এসে সে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কিন্তু টপকে যাওয়ার পর সেটা কিন্তু ক্লোজিং দেয়নি। যদি দিত তাহলে কিন্তু ভালো হতো। লাইভ মার্কেটে আপনারা মোটামুটিভাবে 130 পয়েন্ট, 140 পয়েন্ট, 150 পয়েন্টের একটা র্যালি দেখেছেন নিচে থেকে ওপরে 24,873। অনেককেই একটা লেভেলে ট্র্যাপ করেছে এবং ট্র্যাপ করার পর কিন্তু সেখানে আবার পৌঁছেছে। কোন জায়গায় সেই ট্র্যাপটা হয়েছে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে যদি মান্থলি ক্যান্ডেল দেখেন, মান্থলি ক্যান্ডেল ভালো লাগছে, মান্থলি ক্যান্ডেল উপরের দিকে উঠবার জন্য তঞ্চিত করছে, যেন মনে হচ্ছে এটাকে টাচ করবে এই মাসে, এমন ধরনের একটা ঘটনা কিন্তু দেখা যাচ্ছে। জানি না সেটা কতদূর কি হবে, কারণ আপনারা যদি ভালো করে দেখেন তাহলে এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। এই যে অঞ্চলটা, এই অঞ্চলটাতেই কিন্তু এ ধাক্কা খাচ্ছে। এই অঞ্চলটাকে পেরোলে সে পৌঁছাবে। এখানে একজন ধাক্কা দেওয়ার জন্য রাজি আছেন এবং তারপরে এখানে, অর্থাৎ ধীরে ধীরে রেজিস্ট্যান্স আছে, কিন্তু উপরের দিকে যেন সাপোর্ট থেকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে মান্থলি ক্যান্ডেলে। যদি উইকলি ক্যান্ডেল দেখেন, যে কথাটি বলছিলাম সেটি স্পষ্ট হবে। কালকের ডেটের ওই জিনিসটাকে একটুখানি মনে করার চেষ্টা করুন। এই মাঝ বরাবর এসে ক্লোজিংটা দিয়েছিল। আজকে কিন্তু দেখুন যেন মনে হচ্ছে যে এই রেজিস্ট্যান্সটাকে পার করে দিয়ে উপরে ক্লোজিং দিল এবং যেন সাস্টেন করার চেষ্টা করেছিল, যেটি আমি আগের দিনই মনে করেছিলাম যে দেবার পর যদি দিয়ে দিত আমাদের জন্য ভালো হতো, কিন্তু আজকে করেছে। করলেও আমাদের যে 25,000-এর সাইকোলজিক্যাল লেভেল তার উপরে গেলে পরে আমরা সন্তুষ্ট হতাম, কিন্তু সেটি হওয়ার নয়। এর ফলে কি হয়েছে না হয়েছে আমরা আরও ছোট টাইম ফ্রেমে যখন যাব তখন দেখব। দেখুন ডেলি টাইম ফ্রেমে আপনার কাছে ধাক্কা আছে এই রেঞ্জটি, আপনারা জানেন, অনেককে বারবার করে বলেছি। আজকে দেখুন আগের দিনের হাই এটি এবং আজকের হাই এটি, সুতরাং এই হাইটাকে কিন্তু টাচ করতে আজকে পারলো না, সেই পর্যন্ত যেতে পারলো না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কেন যেতে পারলো না, কেন যেতে পারলো না? তাহলে নিশ্চয়ই এখান থেকে যে সেলিং প্রেশারটা আছে সেই সেলিং প্রেশারটা সেলাররা কিন্তু যথেষ্টই তাগড়ায় এবং সেই জন্য যেতে পারলো না। আপনি যদি গুটি গুটি পায়ে বাঁ দিকে হাঁটতে থাকেন যে উৎসটা জানার জন্য, নদীর উৎসটা জানার জন্য, তাহলে এখানে এসে পৌঁছাবেন এবং এখানে দেখবেন যে একটা গ্যাপ আপ আছে, সরি গ্যাপ ডাউন আছে, যেখানে কিন্তু আপনি দেখবেন কি যে গ্যাপ ডাউন কেন হয়েছিল, তাহলে নিশ্চয়ই এখানে একটা বড় সেলার্সরা বসে আছেন যেটি মার্কেটকে চাপ দিচ্ছে। এখন যখন উঠলোই তখন আমি সেই জন্যই চাইছিলাম যে এর উপর উঠে যদি ক্লোজিং দিত তাহলে আমাদের বেটার হতো, তাহলে আমরা বুঝতাম, কিন্তু সেটা পারেনি এবং সেই জন্যই আমরা আগের দিনে করে এবার কি উড়বে, এবারে উড়বে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ উড়ার মানে বাতাবরণটা তৈরি হবে এর উপরে উঠলে তবে। কিন্তু 15 মিনিটে যে বিপি প্যাটার্নটি তৈরি হয়েছিল, একটা বুলিশ প্যাটার্ন, যেটাকে বুলিশ পিনাট বলে, পেনান্ট, বুলিশ পেনান্ট বলে, তো সেই প্যাটার্নটা তৈরি হওয়ার জন্য একটুখানি বুলিশনেস কিন্তু দেখিয়েছে, কিন্তু মার্কেট কিন্তু আগের দিনের হাইকে টাচ করেনি, বরঞ্চ বলা উচিত আগের দিনের যে ক্যান্ডেল এবং তার মাঝেই হয়েছে। এবারে আমাকে কমেন্ট করে বলুন তো যে একটি ক্যান্ডেল এবং তার মাঝে যখন একটি ক্যান্ডেল তৈরি হয় তখন সেই ক্যান্ডেলটির কী নাম? ইনসাইড বার ক্যান্ডেল। এছাড়া আর কোনো নাম দিয়ে কি আখ্যা দিতে পারি? তো ইনসাইড বারের বডি টু বডি হয়নি। তো যাই হোক, এটা দেখুন ইনসাইড বার ক্যান্ডেল হয়েছিল, এখানে ইনসাইড বার ক্যান্ডেল হয়েছিল এবং সেখান থেকে ভাঙার পর উপরের দিকে গেছে। তো ইনসাইড বার ক্যান্ডেল হলেই যে হবে তা নয়, আগে এই সমস্ত প্যাটার্নগুলো কিছু মেনটেন হতো, এখন সাকসেস রেট তুলনামূলকভাবে একটুখানি কম, স্টপ লস হিট হয় এবং তারপর কাজ করে। তো যাই হোক, ডেলি টাইম ফ্রেমে আমাদের এখন কি করণীয় উচিত? আমাদের এটিকে রেজিস্ট্যান্স এবং এটিকে সাপোর্ট এই মেনে চলা উচিত। যদি এর উপরে মার্কেট ওঠে ফাইন, যতক্ষণ পর্যন্ত না এখানে উঠবে ততক্ষণ পর্যন্ত বড় করে ওঠার আমাদের সম্ভাবনা দেখছি না। যতক্ষণ পর্যন্ত এই লেভেলকে না জয় করতে পারবে ততক্ষণ বুলিশরা প্রমাণ করতে পারবে না আমরা সেলারের থেকে বেশি শক্তিশালী। তো তাদেরকে আগে প্রমাণ করতে দিন। আপনি যদি 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখেন তাহলেও দেখবেন যে এখানে যে রেজিস্ট্যান্সটা ছিল সেই রেজিস্ট্যান্সটা কিন্তু আজকের দিনেও কিন্তু ফেস করলো, উঠলো ঠিকই, মার্কেট নিচে থেকে উঠলো, কিন্তু শেষ পর্যন্ত এটা কিন্তু পেরিয়ে যেতে পারলো না।
বেশ, 1 ঘন্টা টাইম ফ্রেমে আমরা দেখছেন আপনি কি করতে পারেন। 1 ঘন্টা টাইম ফ্রেমে, 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনি এইভাবে তো একটা ট্রেন্ড লাইনকে ড্র করতেই পারেন, কেউ আপনাকে বাধা দিতে পারেনি। আপনি এখানে একটা রেজিস্ট্যান্স লেভেলকে ড্র করে নিন এবং চুপ করে বসে থাকুন। যখন দেখবেন যে এই রেঞ্জের উপরে চলে যাচ্ছে, ক্লোজিং দিচ্ছে, রিটেস্ট হচ্ছে, আপনি উপরের দিকে চিন্তা ভাবনা করবেন। যদি দেখেন যে এটাকে ভেঙে নিচে চলে আসে, আপনি নিচের দিকে চিন্তা ভাবনা করবেন। সুতরাং কাজ খুব স্পষ্ট এবং ক্লিয়ার, আপনার কিছু করণীয় নেই। আপনি যদি 15 মিনিট টাইমে ফ্রেমে যান, দেখুন এখনও পর্যন্ত আঁকা আছে। তো কেন ট্র্যাপিংয়ের কথাটা বললাম, যদি 15 মিনিটে থাকেন তাহলে কিন্তু ট্র্যাপিং নেই, কিন্তু যদি 5 মিনিটে কাজটা করতেন তাহলে দেখবেন এর উপরে একটা ক্লোজিং দিয়েছে এবং এর উপরে ক্লোজিং দিয়েছে, মনে হচ্ছে যেন আপনার ভালো, কিন্তু নেগেটিভ ক্লোজিং যেহেতু মার্কেটটা নিচের দিকে এসেছে। নিচের দিকে আসার পর যখন ব্রেকআউট হয়েছে এবং তারপর দেখুন নিয়ম মেনে রিটেস্ট হয়েছে এবং নিয়ম মেনে রিটেস্ট হওয়ার পর ধীরে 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 উপর দিকে গেছে, কিন্তু উপরের যে অংশ থেকে ধাক্কা ছিল তার কাছাকাছি অংশ থেকেই কিন্তু ধাক্কা খেয়ে মার্কেট নিচের দিকে এসেছে। শেষ পর্যন্ত কিন্তু মার্কেটকে তুলেছে এবং সাস্টেন করছে এই লেভেলের উপরে, যেটা তুলনামূলকভাবে একটুখানি ভালো লক্ষণ। আপনি যদি দেখেন তাহলে এই হাইয়ের থেকে এই হাই উঁচুতে, এই হাইয়ের থেকে এই হাই উঁচুতে, এই হাইয়ের থেকে এই হাই উঁচুতে, অর্থাৎ সরি লোগুলো উঁচুতে, তাহলে আমরা এটাকে বলতে পারি যে হায়ার লো তৈরি করছে, তুলনামূলকভাবে এখানে কিন্তু লোয়ার হাই প্যাটার্ন তৈরি করছে। সুতরাং এখনও পর্যন্ত ক্লিয়ার ইন্ডিকেশন নেই। এইভাবে আপনারা এটাকে বেঁধে ফেলুন এবং দেখুন মার্কেট কোন দিকে যাচ্ছে। মার্কেট উপরে গেলে উপরের দিকে চিন্তা করবেন, লেভেল আপনাদের কাছে রয়েছে, নিচের দিকে গেলে নিচের দিকে যাবেন, লেভেলও আপনাদের কাছে রয়েছে। তো এই হচ্ছে লেভেল। এবং আপনারা বারবার বলেছি এটা অত্যন্ত বুলিশ একটা প্যাটার্ন, যদি সাস্টেন করে উপরের দিকে তাহলে কিন্তু মার্কেট অনেকখানি যেতে পারে এবং হয়তো এই সপ্তাহতেই আপনারা দেখতে পারি, যদি কোনো বাজে খবর না আসে তাহলে আমরা দেখব, যেহেতু আর উইকলি টাইম ফ্রেমে রেজিস্ট্যান্সের উপরে ক্লোজিং দিচ্ছে। কালকের দিনটা ক্রুশিয়াল, কালকের দিনটা কি করলো কি করতে পারে আমরা একবার দেখি। চলে আসুন 5 মিনিট টাইম ফ্রেমে। দেখুন 5 মিনিট টাইম ফ্রেমে কেন বলেছি ট্র্যাপ করেছে সেটা একটু দেখুন। ছোট টাইম ফ্রেমে দেখুন আপনাকে ট্র্যাপ করছে। আপনাকে 5 মিনিট টাইম ফ্রেমের প্রথম ক্যান্ডেল এটি নিচে নামালো, আপনি ভাবলেন যে রেজিস্ট্যান্স ফেস করলো, নিচে যাবে, মার্কেটকে তুলে নিয়ে যেয়ে এর উপরে ক্লোজিং করে দিল। তাহলে আপনি ভাবলেন যে মার্কেটকে ক্লোজিং করলো উপরের দিকে যাবে, কারণ এই ট্রেন লাইনের উপর মার্কেটকে নিচে নামিয়ে দিয়ে এলো। নিচে নামিয়ে কিন্তু এই অঞ্চলে যখন নিচে গেল আপনি ভাবলেন হয়তো নিচে যাবে, আবার কিন্তু মার্কেটকে নিয়ে গেল, খানিকক্ষণ দাঁড়ালো, আবার ব্রেকআউট করলো, ব্রেকআউট করার পর আবার মার্কেটে রিটেস্ট করলো এবং তারপরে কিন্তু উঠছে না। তারপরে দুটো তিনটে ক্যান্ডেলে সে বেস তৈরি করলো, ধীরে ধীরে ব্রেকআউট করার পর আবার রিটেস্ট করলো এবং ধীরে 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 তার জার্নি শুরু করলো এবং সে নির্দিষ্ট লেভেলে গিয়ে ধাক্কা খেলো। তো এখানে এবারে এই জায়গাটাতে অনেকখানি ধৈর্যের প্রয়োজন আছে সিকে ট্র্যাক করার জন্য। ট্র্যাপও হবেন, স্টপ লসও যাবেন। এখানে যদি আপনি এইভাবে একটাকে ট্রেন্ড লাইনকে আঁকেন, তাহলে একটা প্যাটার্ন কিন্তু চোখের সামনে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কেউ? এই প্যাটার্নটার নাম হচ্ছে inverse head and shoulder pattern. Inverse মানে উল্টো হেড এন্ড শোল্ডার প্যাটার্ন। এইটা হচ্ছে হেড এবং এটা হচ্ছে লেফট শোল্ডার, এটা হচ্ছে রাইট শোল্ডার। তো লেফট শোল্ডার এবং রাইট শোল্ডার, এটা সাধারণত ইনভার্স হেড এন্ড শোল্ডারের প্যাটার্নের নিয়ম হচ্ছে এরপরে ওপরের দিকে মার্কেট যায়। তাহলে এখানে একটা বুলিশ প্যাটার্ন তৈরি হয়েছে, যার জন্য কিছুটা মার্কেট উপরে উঠেছে। এরপরে আবার একটা বুলিশ প্যাটার্ন তৈরি হচ্ছে, যার জন্য মার্কেট উপরে উঠতে পারে। কোনো প্যাটার্নকে চোখ বন্ধ করে ভরসা করবেন না, কারণ চোখ বন্ধ করে ভরসা করার মতো কিছু নেই। যদি আপনি লেভেল এঁকে রাখবেন, যদি মার্কেট উপরের দিকে যাবার থাকে তাহলে মার্কেট উপরের দিকে যাবে, যদি মার্কেট উপরের দিকে যাবার না হয় তাহলে মার্কেট সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে যাবে। আপনি কি করবেন না, আপনি কেবল এবং কেবলমাত্র মেনটেন করবেন, কেবলমাত্র লেভেল মেনটেন করবেন। কাল যদি মার্কেটের উপরে খুলে, যদি মনে করুন এই দুটোর মাঝে খুললো, আপনি ওয়েট করবেন, যখন ক্লিয়ার কাট ইন্ডিকেশন দেবে নিচের দিকে, নিচের দিকে ভাবনা চিন্তা করবেন। তবে মার্কেট এখন তুলনামূলকভাবে অনেক চালাক, আপনি দেখতে পাবেন। এইভাবেও একটা ট্রেন লাইনকে এঁকে রেখে দেন, যদি মার্কেট উপরের দিকে যায় তাহলে এখানে কিন্তু একটা জোরালো সাপোর্ট থাকবে মার্কেটের পক্ষে, এবং মার্কেট একবার রিটেস্ট করার পর আপনি উপরের দিকে চিন্তা ভাবনা করতে পারেন। সবাইকে ট্র্যাপ করার জন্য একবার নিচে আসতে পারে এবং এখান থেকে সাপোর্ট নিয়ে আবার উপরে যেতে পারে, সেগুলো আলাদা, আপনারা নিয়ম মেনে চলবেন। আরও যদি আপনাদের কাছে কোনো স্ট্র্যাটেজি থাকে তাহলে সেই স্ট্র্যাটেজির মতো করে আপনি চলবেন। এর স্ট্র্যাটেজি আলোচনা করার বিষয় নিয়ে আমি প্রাইস অ্যাকশন আপনাদেরকে দেখাচ্ছি, এবং সেক্ষেত্রে কালকে হয়তো সাপ মুক্তি ঘটতে পারে, 25,000-এর লেভেলের উপরে যেতে পারে। তো আমরা দেখব লাইভ মার্কেটে কী হয়। লাইভ মার্কেট সম্পূর্ণ আলাদা। কালকের আজকে রাতে মার্কেট আওয়ারের পরে কী হয়েছে, কী কী নিউজ আসছে এবং কালকের সকালে প্রি মার্কেটে কী হচ্ছে, সম্পূর্ণ আলাদা বিষয়, এবং সেই অনুযায়ী আমরা কাজ করব। যদি আমরা ওপেন ইন্টারেস্টেড ডেটা দেখি, 25,000কেই দেখি, 25,000-এ একটা ক্রুশিয়াল জিনিস, তো দেখবো 25,000-এ 1,66,000 লট, প্রায় 1,67,000 লট কিন্তু কি রয়েছে, কল ওয়াই রয়েছে। তার মানে কল রাইটাররা কিন্তু এখানে প্রবলভাবে বসে রয়েছে, পুট রাইটাররাও কিন্তু পিছিয়েছে তা নয়, পুট রাইটাররা পিছু পিছু চলছে 1,44,000। সুতরাং রেজিস্ট্যান্স ওখানে আছে, কিন্তু ধীরে ধীরে সাপোর্টটা তৈরি হচ্ছে। এই যে তৈরি হচ্ছে, এই বিষয়টাকে আমরা কি দেখে বুঝবো? ইন্টারডে চেঞ্জ দেখে। ইন্টারডে চেঞ্জে দেখুন কল ওয়াই যেখানে 24,000 হয়েছে, পুট ওয়াই সেখানে 84,000 লট হয়েছে। তার মানে কি হচ্ছে? তার মানে ধীরে ধীরে এই পজিশনটাকে জয় করার জন্য পুট রাইটাররা প্রবল চেষ্টা করেছে, সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে মার্কেটকে। ঠিক তার পরের লেভেলটাকে দেখলেই বুঝবো যে কী অবস্থা হচ্ছে। দেখুন 25,050 লেভেলকে কিন্তু জয় করার তেমন আগ্রহ ওদের মধ্যে কিন্তু ডিফারেন্সটা কিন্তু প্রচুর। ইন্টারডেতে কিন্তু আগ্রহ দেখা গেছে, একজন 9,000, এখানে 13,000। সুতরাং চেষ্টা করেছে, কিন্তু প্রবল চেষ্টা নেই। যদি ওখানেও প্রবল চেষ্টা থাকতো তাহলে ধীরে ধীরে শিফট হতো, কিন্তু সেই প্রবল চেষ্টাটা নেই। তুলনামূলকভাবে যদি আপনি তার আগের লেভেলটা দেখেন, অর্থাৎ 24,950, ক্লিয়ার কাট দেখতে পাবেন যে স্ট্রং সাপোর্ট জোন রয়েছে, 89,000 লট সেখানে রয়েছে, আর ওর আছে 39,000, অর্থাৎ প্রায় 50,000 লট বেশি রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এখানে আর সাপোর্ট বেশি রয়েছে এবং কল ওয়াই চেঞ্জ ভয়ে পালিয়েছে কল রাইটাররা, যেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে 60,000। অর্থাৎ এত দবদবা বাড়িয়েছে কারা? পুট রাইটাররা সাপোর্ট দিচ্ছে যে মার্কেট থেকে কল রাইটাররা ভয়ে পালাচ্ছে 24,950। তাহলে আজকের ডেটা অনুযায়ী 24,950 স্ট্রং সাপোর্ট জোন এবং 25,000 স্ট্রং নয়, স্ট্রং প্রচুর নয়, কিন্তু 25,050, 25,100 কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওর অ্যানালিসিস কাজে লাগবে। নমস্কার, ধন্যবাদ।